কি হয়েছে খালাম্মা, কান্না করেন কেন?
আপনার খালু শুধু এমনি ধরে ধরে আমাকে মারে,
সেই জন্য কান্না করতেছেন।
হ্যাঁ।
এলা এই ব্যাগ পাটোরা নিয়ে আপনার বাচ্চাটাকে নিয়ে কোথায় যাওয়া হবে তাহলে এখন?
আমি জানি না কোথায় যাবো।
তো এখন কি করতে চাচ্ছেন আপনি? কোথায় চলে যাবেন?
বাড়িতে, আমার বাবার বাড়িতে যাব।
বাবার বাড়িতে চলে যাবেন?
হ্যাঁ।
বাবার বাড়িতে চলে গেলে যদি আপনাকে রেখে খালু আর একটা বিয়ে করে তখন কি করবে?
এত সোজা নয়।
কেন?
বাবার বাড়িতে যে বাবা দিয়ে পুলিশ আনবো।
পুলিশ এনে কি করবেন?
আপনার খালু আমাকে ধরে ধরে মারে।
তাই পুলিশ দিয়ে খালুকে এবার বিচার করবেন? আপনার মায়া লাগবে না?
না, ওর জন্য মায়া লাগবে না।
খালু আপনাকে একটুও ভালোবাসে না? একটুও ভালোবাসে না? আহারে, কি কথা বলে, খালু একটুও ভালোবাসে না। ও খালা আম্মা, তাহলে খালুর জন্য একটু মায়া লাগতেছে না?
কিন্তু আপনার খালু ধরে ধরেই তো মারে।
খালু ধরে ধরে মারার জন্য আপনি তাহলে চলে যাচ্ছেন। ইস, বাচ্চাটা,
বাচ্চাটার মায়াও করে না আপনার খালু।
ও, কি সুন্দর ফুটফুটে একটা বাচ্চা, বাচ্চার মায়ের।
জি।
তাহলে এবার এতই রাগ করেছেন যে খালুকে রেখে চলেই যাবেন? খালু যদি নিতে আসে তখনও আসবেন না?
আর পুলিশ যদি নিয়ে এসে, আগে পুলিশের কাছে যাবো, পুলিশ যদি নিয়ে এসে দেয় তাহলে এসে আসবো। সেটা ফার্স্টে চলে যাই।
আপনার ছেলে তো যেতে চাচ্ছে না।
ও শুধু বাবাকে ভালোবাসে, বাবাকে ভালোবাসে, আর বাবা আমাকে ভালোবাসে না।
তাই সুন্দর চেহারার জন্যও খালু মায়া করে না, মায়া করে না, তাও ধরে ধরে শুধু মারে। আহা, খালাম্মার কত দুঃখ। খালু জানকে এবার বকেই দেবো, আমি বকে দেবো। হ্যাঁ, খালু জানকে।
না, খালু খুব কিপটা।
খুব কিপটা খালু, কোনো কিছু চাইলে দিতে চায় না।
আমার খালু কি সংসার করা যায়?
তাই, আহারে, তাই এরকম ব্যাগ পোটারা নিয়েই চলে যাচ্ছেন। বাচ্চাটা কোথায় গেল খালাম্মা আপনার?
বাচ্চা।
এত সুন্দর ফুটফুটে একটা ছেলে আপনার। আমার খালুজান সেই ছেলেটাকেও দেখলো না।
বাবার বাড়িতে যে বাচ্চা সহ আপনি খাবেন কি বলেন তো?
আগে সাইজ করবো।
তাই আমার খালুকে আগে সাইজ করবেন? হায় হায়, এই বস্তা পাটুরা নিয়ে এত সুন্দর খালু খালাম্মা আমার, রাস্তায় যদি গুন্ডা ধরে তখন কি করবেন?
আমার সামনে গুন্ডা আসতেই পারবে না।
তাই আল্লাহ, মা ছেলেকে কত সুন্দর লাগতেছে, এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা, আর আমার খালু তাই পছন্দ করে না। হ্যাঁ আল্লাহ, এই ব্যাগ পাটরা নিয়ে চলে যাচ্ছে খালাম্মা। ও খালাম্মা, এবারকার মতো খালুকে মাফ করে দেওয়া যায় না? আমি বলতেছি এবারকার মতো খালুকে মাফ করে থেকে যান খালার সাথে।
পুলিশ ছাড়া সাথে আর থাকবোই না।
পুলিশ ছাড়া ওর সাথে আর থাকবেন না। হ্যাঁ খালাম্মা, ওই যে আপনার ছেলেটা যেতে চাচ্ছে না, বারবার বিছনাতেই শুয়ে থাকতে চাচ্ছে। থাক এবার যে যায়েন না। হ্যাঁ, খালুর লিগে মায়া লাগতেছে না?
আপনি তো মার খাননি খালুর।
ও খুব মারে খালু। ছেলেটা এত সুন্দর ছেলে, ছেলেটাকেও ভালোবাসে না খালু।
না দাদা।
থাক খালাম্মা, যায়েন না, আমি আপনাকে রিকোয়েস্ট করতেছি, থাকেন, থেকেই যান এবার। হ্যাঁ খালাম্মা, কি বলতে চান? থাকবেন এবার?
চলেই যাব।
এবার চলেই যাবেন? এটা কথা হলো। খালু আমাকে বলেছে আর কখনো মারবে না, থেকেই যান। হ্যাঁ খালাম্মা?
তাও থাকবো না, ধরেন না যাইতে দেন।
তাই শত কষ্ট করেও আমি আমার খালাম্মাকে আটকাইতে পারলাম না। দেখি খালাম্মা পুলিশের কাছে যেয়ে কি ব্যবস্থা করে। খালু ভালো না, খালু শুধু ধরে ধরে খালাম্মাটারে মারে। এত সুন্দর চেহারার খালাম্মাটা আমার, খালু আর কোথাও পাবে না এত সুন্দর চেহারার খালাম্মা। হ্যাঁ
থাকবো না।
আহারে, আমি এত কষ্ট করেও খালাম্মাকে ধরে রাখতে পারছি না, খালাম্মা চলেই যাবে। খালাম্মা খুব রাগ করেছে এবার, তাই না খালাম্মা? খালাম্মা খুব রাগ করেছে এবার, তাই না খালাম্মা?
হ্যাঁ,
খুবই রাগ করেছেন। আহা, খালাম্মা আমার রাগ করে সত্যি সত্যি চলে গেল রে। যেন না খালাম্মা, যেও না, বললাম থেকে যাও।